নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি। আমরা তো বাইরে ঘুরতে গিয়ে জেনারেলি বারবিকিউ চিকেন বা চিকেন পকোড়া এগুলো তো বাইরে পাই স্ন্যাক্স হিসেবে সন্ধ্যেবেলায়। তো আজকে আমরা সন্ধ্যেবেলায় বানাবো শালপাতায় মোড়া চিকেন। তো তার জন্য আজকে আমি এখানে শালপাতা তুলতে এসেছি। এখানে দেখা যাচ্ছে কত সুন্দর শাল বন দেখতে পাচ্ছেন।
এখন আপনারা সামনে যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন এটা হলো গনপুর জঙ্গল। এটি মল্লারপুর স্টেশন থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত এবং তারাপীঠ মন্দির থেকে মাত্র 15 কিলোমিটার দূরে অবস্থিত। এই জঙ্গলটি প্রধানত শালের জঙ্গল হলেও এখানে শাল, সেগুন, মহুয়া, পলাশ, শিরীষ, বেল ইত্যাদি বিভিন্ন ধরনের গাছ দেখতে পাওয়া যায়। আজ আমরা এই জঙ্গল থেকে শালপাতা তুলে রেসিপিটা বানাবো, আপনারা সঙ্গে থাকুন।
এখানে দেখা যাচ্ছে কত সুন্দর শাল বন। এখানে যে জঙ্গলটা রয়েছে সেখানের গাছগুলো একটু ছোট ছোট রয়েছে, তো সেই জন্য এখানে শালপাতাটা তোলা অনেকটা সুবিধাজনক। আর একটু সামনের দিকে গেলে আপনারা দেখতে পাবেন ওখানের গাছগুলো কিন্তু অনেক বড়, ওখানে শালপাতা তোলাটা অনেক কষ্টকর। তো আমি এখন এখানে গিয়ে এই শালপাতাগুলো তুলবো। দেখুন এগুলো হচ্ছে সব শালপাতা, এই যে। কিন্তু বর্ষাকাল হওয়া সত্ত্বেও পুরো শালপাতা পুরো পরিষ্কার নয়, অনেকটাই ফাটা ফাটা পাতা রয়েছে এর মধ্যে। আর দেখছেন এদিকে মেঘটা কত সুন্দর করেছে, পুরো কালো একদম, দেখতে অসাধারণ লাগছে এখানকার ওয়েদারটা। হ্যাঁ, এখানকার পরিবেশটা খুব সুন্দর লাগছে এবং এখানকার ওয়েদারও যথেষ্টই মনোরম। তো চলুন এখানে সমস্ত পাতাগুলো আমরা এখন তুলবো। শালপাতা তোলা কমপ্লিট। এখন দেখুন এখানে বৃষ্টিও এসে গেছে, ভালো রকম বৃষ্টি পড়ছে। ওয়েদারটা খুবই ভালো, খুবই সুন্দর। চলুন আমরা এবার বাড়ি যাব।
বিহার বা ঝাড়খণ্ডের মতো শালপাতা পোড়া চিকেন বানানোর জন্য প্রথমে চিকেনের পিসগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিতে হবে, যাতে করে চিকেনের পিস অতি সহজেই সিদ্ধ হয়ে যায়। প্রথমেই একটা পেঁয়াজকে খুব ছোট ছোট করে কেটে নেব। এরপর চিকেনটাকে ম্যারিনেট করার জন্য ওপর থেকে দিয়ে দেবো ওই কুচনো পেঁয়াজগুলো। তারপর দেব 1 চা চামচ জিঞ্জার গার্লিক পেস্ট এবং তারপর দেব হলুদ গুঁড়ো। এখানে হলুদটা অপশনাল, আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন, কারণ এই যে শালপাতায় পোড়া চিকেনটা হয় সেটা একটু সাদা সাদা হয়। এরপর দেবো একটু শুকনো লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, একটু ধনে এবং জিরে গুঁড়ো এবং লবণ, এবং সবশেষে দেবো 1 চা চামচ টক দই। সবশেষে এটিকে খুব ভালো করে মাখিয়ে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এরপর শালপাতা দিয়ে একটার ওপর একটা চাপিয়ে বেশ কয়েকটা লেয়ার বানিয়ে নেব এবং তারপরে চিকেনটাকে এর মধ্যে আমরা দেব। কিন্তু আপনারা যারা শালপাতা কাঁচা পাবেন না, তারা যে শালপাতা যে শুকনো পাওয়া যায় থালা পাতা, সেইগুলো আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন। এবং এখানে চিকেনটা রাখার পর আবার উপর দিকটাতে বেশ কয়েকটা শালপাতা দিয়ে এরপর সুতো দিয়ে আমরা এই অংশটাকে পুরো বেঁধে দেব। সমস্ত দিক দিয়েই সুতোটাকে খুব ভালো করে বাঁধতে হবে, যাতে চিকেনের কোনো অংশ পাতার ফাঁক দিয়ে বেরিয়ে না যায়। দেখুন, এটা খুব সুন্দর করে চারিপাশ থেকেই বাঁধা হয়ে গেছে। আমরা প্রথমে এটাকে কাঠের আঙারে বানাবো ভেবেছিলাম, কিন্তু এত বৃষ্টি পড়ছিল তার জন্য বাইরে এটা আমরা বানাতে পারলাম না। তো তার জন্য আমরা এখানে তাওয়া ব্যবহার করছি, একটা ননস্টিকের তাওয়া। এর মধ্যে আমরা এই জিনিসটাকে রেখে দিয়ে ঢেকে দিয়ে মোটামুটি 15 মিনিট মতো রেখে দেবো। 15 মিনিট পর গ্যাসের আঁচটা পুরোপুরি লো করে দিতে হবে এবং তার 5 মিনিট পর ঢাকাটা খুলে আপনারা দেখতে পাবেন যে শালের পাতাগুলো কত সুন্দর কুকড হচ্ছে। এখানে শালের পাতাগুলো সবুজ নেওয়া হয়েছিল, কিন্তু বর্তমানে দেখুন পুরো হলুদ হয়ে গেছে, পুরো বয়েলড হয়ে গেছে। এবং এই সঙ্গে সঙ্গে এর আরেক পাশটা উল্টে দিতে হবে। তখন আপনারা দেখতে পাবেন পিছন দিকটা কত সুন্দর পুড়ে গেছে এবং এর খুব ভালো একটা স্মেলও বেরোচ্ছে। এরপর ঢাকা দিয়ে ওর বিপরীত পৃষ্ঠটা আরও 10 মিনিট রান্না করলেই রান্না পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। এতক্ষণের অপারেশন পুরোপুরি সাকসেসফুল। এবার সেলাই কাটার পালা। দেখুন, রান্না এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। ঠিক যেমনটা ঝাড়খণ্ডের আদিবাসী গ্রামে হয় শালপাতায় পোড়ানো চিকেন, ঠিক সেরকমই। এবং এটাও খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, যেটা আপনারা দেখতে পেলেন হাত দিয়ে কাটা যাচ্ছে। এবার আমরা এই খাবারের আনন্দ নিই। আপনারাও যদি এই খাবারটি বাড়িতে বানাতে চান তাহলে অনায়াসেই বানাতে পারেন। তবে আপনাদের যেটা বললাম যে শালপাতা ব্যবহার করবেন, শালপাতার যে থালা ব্যবহার করা হয় সেগুলো, এবং সেগুলো একটু ভিজিয়ে নিয়ে তারপর ব্যবহার করবেন, তাতে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে।